বারো হাজার টাকা লাগে, কিন্তু কাশ্মীরি লেহেঙ্গা বিয়ে বাজারে পাচ্ছেন ম্যাচিং স্টোন বসানো মাত্র পঁচিশশো টাকা, একদম জলের দামে ফলের রস। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু পরে পাবেন না। এটা সীমিত সময়ের জন্য বিগ ধামাকা থাকবে, একদম বিশাল বড় একটা ধামাকা অফার। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। দেখা যায় এখন বিয়ের মৌসুম, অনেকে ব্রাইডালের জন্য নিবে, অনেকে পার্টির জন্য নিবে। তো এটা দেখেন, এটা হচ্ছে লাল কালার, খুবই সুন্দর একটা কাজ আর একদম গর্জিয়াস কাজ। দেখেন কাজের কিন্তু কোনো কমতি নাই। তো এক এত গর্জিয়াস লেহেঙ্গা কেউ দিবে না পঁচিশশো টাকা, শুধুমাত্র বিয়ে বাজারের পক্ষে সম্ভব। এত সুন্দর লেহেঙ্গা দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা, সি গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা। তো এখানে দেখেন বিছা স্টাইল করা আছে, বিছা ডিজাইনের কাজ করা। তো মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর লেহেঙ্গাগুলো।
কি হয়েছে আপা, কি নেবেন?
এই লেহেঙ্গাটা কিন্তু বাঙ্গি কালার, খুবই সুন্দর একটা
লেহেঙ্গা
কার জন্য?
কালার। আর এখানে দেখেন
হ্যাঁ,
মেয়ের জন্য।
মিরর বসানো, স্টোন বসানো, খুবই সুন্দর একটা কাজ করা এই লেহেঙ্গাগুলো।
এই বাচ্চা, বাচ্চার লেহেঙ্গা তো বড় কিন্তু বানাই নিতে হবে, কাইটে
জি
এই লেহেঙ্গাগুলো যদি আপনি অন্য শপে কিনতে চান, অন্য অন্য শপে যদি কিনতে চান,
বড় লেহেঙ্গাই কাইটে বানাই নিতে হবে।
কেন এটা আসবে না?
এক একটা লেহেঙ্গা
না,
এটা বড় হয়ে যাবে,
পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে।
এটা বড় বড়
একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে এটা,
ছোটটা নেই?
বানাই না আছে, বানাই না।
মাত্র পঁচিশশো টাকা।
দেখান
না বসুন।
খুশি হইব না।
ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, ম্যাজেন্ডা কালার, মানে ম্যাজেন্ডাও বলতে পারেন, হালকা মিষ্টিও বলতে পারেন। খুবই সুন্দর এই লেহেঙ্গাটা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম আপডেট ডিজাইন, একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন এগুলা। মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা। তো একটা লেহেঙ্গার আমরা ওড়না টপস দেখাই দিই, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ওড়না টপ সেম হবে।
এই যে
এই দেখেন একটা লেহেঙ্গার ওড়না টপ দেখাই,
আপনি ওই ওইগুলির মধ্যে নেই?
ওগুলো দিব না, এগুলো একবার কমপ্লিট।
এই যে দেখেন,
এই যে
এটা হচ্ছে টপসটা, সামনে কাজ, পিছে কাজ, আর দুই হাতে কাজ হবে, এ একটা
আচ্ছা মোটা
হ্যাঁ,
হাতা, ওই একটা হাতা, দুই হাতে কাজ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও একটা ওড়না।
দেখি তো তোমার জামাটা একটু পিছনে যাও
এই দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস মিরর স্টোনের লেহেঙ্গাগুলো, একদম বিগ ধামাকা অফার, মাত্র পঁচিশশো টাকা।
দেখি আম্মু, এই যে দেখছেন, এই যে
তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা মেকআপ কালারও বলতে পারেন,
এইগুলির মধ্যে হলে একটু ঠিক হইতো, এগুলির মধ্যে হইলে
হ্যাঁ,
এই কালারটি কিন্তু মেকআপ কালারও বলতে পারেন বা বাঙ্গি কালারও বলতে পারেন।
এগুলো যে আপনার কেটে বানিয়ে নিতে হয়,
খুবই সুন্দর একটা লেহেঙ্গা, একদম বিগ ধামাকায় পাচ্ছেন মাত্র
জানা কি বলো, এগুলির মধ্যে নিবা?
ওগুলো মানে হ্যাঁ মাপ অনুযায়ী বানিয়ে দেওয়া যায়, নিতে পারেন, সমস্যা নেই যদি চান।
পঁচিশশো টাকা। তো খুবই সুন্দর, দেখেন কারুকাজটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার মোবাইলে ঠিকভাবে বোঝা যায় না বা মোবাইলে কালার আসে না।
এটা আমরা হোম ডেলিভারি দিতেছি, এই জন্য আমরা ধামাকা অফার পঁচিশশো টাকা অনলি।
তো যারা না বুঝতে পারবেন তারা অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দেখতে পারবেন, বা আমাদের কাছে ছবি চাইলে কিন্তু আমরা ছবি দেবো, কোনো সমস্যা নেই।
এই একটা লেহেঙ্গা দেখেন, পালের কাজ করা, খুবই সুন্দর পালের কাজ করা এই লেহেঙ্গাটা।
দেখবেন
হ্যাঁ গাউন দেখি তো, গাউন আছে না?
এই দেখেন সম্পূর্ণ পালের কাজ করা, প্লাস হচ্ছে আপনার ম্যাচিং সুতার কাজ করা।
এটাই তো গাউন, এই যে সারারা, যে এক পার্ট, এক পার্ট, এই যে ওড়না, এই তো স্টাইল এটাই।
এটা কিন্তু একদম সুতার কাজ করা এই লেহেঙ্গাটা অনলি পঁচিশশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, এত সুন্দর লেহেঙ্গা কেউ দিতে পারবে না মাত্র পঁচিশশো টাকায়। কিন্তু বিয়ে বাজার দিচ্ছে
যারা দেখো কোনটা ভালো লাগতেছে
পাঁচ লাখ টাকা দামের লেহেঙ্গা,
মাত্র
দেখো, যারা
এই চমৎকার।
পঁচিশশো টাকায় এত সুন্দর লেহেঙ্গাগুলো।
কোনটা নিবা,
তো আপনাদেরকে একটা কথা বলে দেই,
কোনটা নিবা, এটা না এটা? দেখো এই যে লাল আছে,
আপনাদেরকে একটা কথা বলে দেই যে আমরা যে ধামাকাটা দেই, ঠিক আছে, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করে ধামাকাটা দেই।
না লাল ধরে না, ছোট মানুষ। এইটা কি, এগুলো ভালো, চমৎকার কালার। এই যে স্ট্যান্ডার্ড কালার, এগুলো পরলে ফুটে থাকবে।
তো দয়া করে কেউ শপে এসে কোনো দামাদামি করবেন না, কোনো বার্গেনিং করবেন না।
এই ডিজাইনে একটা ডিজাইন আছে, আবার এই যে কালার আছে একটা আছে।
দেখো যারা কোনটা ভালো লাগে।
আমাদের কিন্তু যে প্রাইসটা অনলাইনে দেওয়া হয়, যে প্রাইসটা আমাদের ভিডিওতে বলা হয়, একদম ফিক্সড প্রাইস, একদম বাটার রেট
কোনটা মামা, এটা ভালো লাগে না এটা ভালো লাগে? একই
না ওটা আবার একটু হালকা
প্রাইস। তো
ডিজাইনটা
আছে।
কেউ দয়া করে দামাদামি করবেন না।
চেঞ্জ, এই যে এই যে ডিজাইন চেঞ্জ।
এত সুন্দর লেহেঙ্গা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
এদিকে করতেছে নাকি?
হুম, ভিডিও।
মিষ্টি কালার দেখেন, মাথা নষ্ট,
এক এক লেহেঙ্গা সাত হাজার আট হাজার টাকা দামের লেহেঙ্গা। এটা মিরর স্টোন দেওয়া আছে, পাটিতে পরলে ফুটে থাকবে।
কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাল্টি কাজ করা, সম্পূর্ণ মাল্টি কাজ করা এই লেহেঙ্গাগুলো মাত্র পাচ্ছেন
এটা টপসটা কি?
টপস আছে, সমস্যা নেই।
পঁচিশশো টাকা। জলের দামে ফলের রস, না কিনলে টোটাল লস।
যারা দেখো কোনটা ভালো লাগতেছে দেখো, এটা দেখো,
দেখেন কত সুন্দর, এখানে দেখেন কাটওয়ার্ক করা আছে, নিচে কিন্তু
কোনটা মামা,
এটা আছে একটা।
কাটওয়ার্ক করা, খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো
এটা না এটা?
আবার এই যে মনে করো
মাত্র পঁচিশশো টাকা।
এই যে, এই দেখো, এদিকে আসো, আমি দেখাই দিই তোমাদের।
তো যারা নিতে চান ভিউয়ার্স, তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় আপুরা বা ভাইয়ারা দেখা যায় পনেরো দিন বিশ
আপনার যে স্টোনের মধ্যে এটা আছে না,
স্টোনই তো,
দিন পরে আসে, আইসা বলে ভাই প্রোডাক্ট তো পেলাম না।
এই যে স্টোন মিরর দুটোটা আরো সুন্দর আছে।
তো তাদের তাদের জন্য বলতেছি, যারা নিতে চান, যারা নেওয়ার জন্য ইচ্ছুক, তারা কিন্তু দ্রুত চলে আসবেন।
এই যে, এই যে স্টোন, এই যে মিরর,
এত সুন্দর লেহেঙ্গা পঁচিশশো টাকায় কেউ দিবে না,
দেখো কোনটা ভালো লাগতেছে এটা
এটা না এটা একটা ডিজাইন, একটা ডিজাইন,
আপনার নিজের ভাইয়ের দোকান হলেও দিবে না। কিন্তু আমরা হচ্ছে সরাসরি এই সরাসরি পার্সেল করি, এই জন্য এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিতে পারি একদম রিজনেবল প্রাইসে।
দুইটাই নেন, বড় মানুষ ভালো হইব।
কত পড়বে?
তো অবশ্যই দ্রুত চলে আসবেন।
পঁচিশশো। এই যে ভিডিও ছাড়তেছি অলরেডি, দাম চাইলে তো পনেরো হাজার, চাইলাম নেই।
কিছু কম রাখেন, বাচ্চা মানুষ আবার এত দাম
এই বাচ্চা মানুষের কাছে যেই হোক, এটা এর জন্য তো আমরা কমে দিচ্ছি।
ওয়াও, দেখেন
সাত হাজার আট হাজার টাকা দামের লেহেঙ্গা পঁচিশশো টাকা ছাড়তেছি, বুঝতেছেন না?
দেখেন ম্যাজেন্ডা কালার, মাথা নষ্ট কালার। এই কালার যদি মনে করেন কোনো ভাইয়ের বউকে যদি পরান তাহলে কিন্তু খুবই সুন্দর
এটা আপনাদের সুবিধার জন্য করতেছি, যাতে সমস্যা না হয়।
বানা দিবেন কবে?
লাগবে, মানে একদম নাইস লাগবে।
বানায় এটা আপনার মজুরিতে বানিয়ে নেবেন আলাদা,
এই ধরনের কালারগুলো কিন্তু অনেক সুন্দর লাগে পরার পরে। তো এটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়, আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। তো দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। তো একটা দেখাবো আমরা গাউন, এই দেখেন রেডি করা গাউন।
দেখবেন।
দেখি গাউনটা
এই দেখেন, ওই দেখেন আন্টিও কিন্তু গাউন দেখার জন্য দাঁড়িয়ে আছে।
এটা অফ হইতে হবে না, এটা হলো বড় দেখো।
এই দেখেন,
আমার সাইজ হবে না?
হুম হুম, আপনাকে আপনারই তো পারবেন।
হ্যাঁ আপনার সাইজে হবে। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার,
হ্যাঁ কালার এটা কি কি
এটা হলো হোয়াইট
এটা হচ্ছে গাউন, পুরো
আর নাই, আর
না,
একদম রেডিমেড, রেডি রেডি করা আছে।
অন্য কালার নেই?
অনেকে কিন্তু আপনারা কমেন্টে বলছেন যে ভাইয়া আপনাদের কাছে যদি গাউন থাকে আমাদেরকে প্লিজ একটু গাউন দেখাবেন। তো সেই জন্য কিন্তু আমরা গাউনটা দেখাচ্ছি।
গারারা নিবেন দুই পার্ট দেখাই দাঁড়ান।
এই দেখেন একটা গাউন হোয়াইট কালার, আর এই একটা গাউন দেখেন,
গাউনটাও তো ভালো লাগতেছে।
এই যে, এই যে আটটা গাউন,
এই যে দেখেন
হ্যাঁ এই কালারটা
এটা লন,
দুইটা গাউন হবে, একদম
হ্যাঁ দেখি তো,
এটা দেখেন।
আনকমন গাউনগুলা। এই দেখেন দুইটা গাউন, দুইটা গাউন একদম পুরো স্টিচ করা,
গাউনের দাম আছে পনেরো হাজার, সেই
এটা কত?
এটা একদম হাতাও কিন্তু দেওয়া আছে, ভাববেন না এটা আপনার ছোট হাতা, কিন্তু এটা হাতা দেওয়া আছে ভিতরে, চাইলে আপনার বড় হাতা করে নিতে পারবেন।
কইতাছে ভিতরে হাতা দেওয়া আছে, কাপড় দেওয়া, হাতা দেওয়া আছে, কমপ্লিট।
তো এই গাউনটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, ধামাকা অফার আজকে, মাথা নষ্ট অফার, ধামাকা অফার, পঁচিশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো।
কত সস্তা জিনিস। এই যে ওড়না, সেই জিনিস
দেখেন ওন্না,
দেখছেন,
আচ্ছা দুইটা রাখবেন কত?
দেখেন
দুইটা পাঁচ হাজার,
ওন্না দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো,
কিছু লেস করেন।
কোনো অপশন নাই, জিনিস একের একের জিনিস, দুই মানে একটার দাম দিয়ে দুইটা লয়ে দিতেছেন গা।
মাত্র পঁচিশশো টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপটা দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
এই যে সারাক্ষণ আমাদের এই দেখেন চলতেছে, এই যে সব অনলাইন, বাইরে দ্রুত চলতেছে, একদম পঞ্চাশ টাকা গেছে।
আপনার হলুদের শাড়ি থেকে শুরু করে বোর যাবতীয় যা লাগে সবকিছু আমাদের শপ থেকে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দুইটা লয়ে যান।